একটা প্রশ্ন দিয়ে শুরু করি। আপনি কি জানেন মৃত্যুর পর মানুষের আত্মারও একটা গন্ধ থাকে? হ্যাঁ, ইসলামে বলা হয়েছে জান্নাতি ব্যক্তির আত্মা হবে অপূর্ব সুঘ্রাণে ভরা, আর জাহান্নামীর আত্মা হবে দুর্গন্ধযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়েছেন, যখন একজন মুমিন বান্দার মৃত্যু আসে তখন আসমান থেকে রহমতের ফেরেশতারা নেমে আসেন। তাদের হাতে থাকে জান্নাতের কাফন আর জান্নাতের সুগন্ধি। ফেরেশতারা তার আত্মাকে এমন কোমলভাবে বের করেন যেমন কলসির মুখ থেকে এক ফোঁটা পানি ঝরে পড়ে, আর সেই আত্মা থেকে এমন সুগন্ধ ছড়ায় যা দুনিয়ার সবচেয়ে দামি আতরের চেয়েও সুন্দর। ফেরেশতারা আসমানের দিকে তাকে নিয়ে যেতে নিয়েই বলেন, এই পবিত্র আত্মা কার? আর জবাব আসে, এটা অমুকের, এটা অমুকের সন্তান। সবচেয়ে সুন্দর নাম ধরে তাকে ডাকা হয়। কিন্তু অন্যদিকে যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, গুনাহকে ভালোবেসেছে, অন্যায়কে অভ্যাস বানিয়েছে, তার আত্মা বের হয় ভয়ঙ্কর কষ্টে, আর সেই আত্মা থেকে ছড়ায় এমন দুর্গন্ধ যা পচা লাশের থেকেও ভয়াবহ। এখন প্রশ্ন হলো, আমরা কোন দলে থাকতে চাই? মনে রাখবেন, জান্নাতি হওয়া মানে শুধু নামাজ পড়া নয়, বরং হারাম থেকে নিজেকে বাঁচানো, মানুষের হক আদায় করা, অহংকার ছেড়ে দেওয়া, গোপনে গুনাহ ছেড়ে আল্লাহর দিকে ফেরা। আজ আমরা শরীরের সুগন্ধ নিয়ে চিন্তা করি, কিন্তু আত্মার সুগন্ধের জন্য কতটা চিন্তা করি? যে আত্মা আজ তাকওয়ায় ভরে উঠবে, যে আত্মায় একদিন কবরে, আসমানে এবং জান্নাতের দরজায় সুগন্ধ ছড়াবে। আসুন আজ থেকেই চেষ্টা করি যাতে আমাদের আত্মা হয় জান্নাতের আতরে ভেজা। আল্লাহ আমাদের সবাইকে সুগন্ধি আত্মার অধিকারী বানান। আমিন।